নমস্কার সবাই, আশা করি ভালো আছো। আজকে আমার ইচ্ছে করছে একটা, মনটা বিশেষ ভালো নেই, তাই ইচ্ছে করছে সুকুমার রায়ের একটা ছোট হাসির গল্প পড়তে। যে যতটা পারো ধৈর্য নিয়ে শোনো, তারপর এই আর কি আমি পড়ছি আমার ভালো লাগার জন্যে, ঠিক আছে? পড়ছি। আজব সাজা। পণ্ডিত মশাই, ভোলা আমায় ভ্যাং চাচ্ছে। না পণ্ডিত মশাই, আমি কান চুলকুচ্ছিলাম, তাই মুখ বাঁকা তিন দেখাচ্ছিল। পণ্ডিত মশাই চোখ না খুলিয়াই অত্যন্ত নিশ্চিন্তভাবে বলিলেন, আহ, কেবল বাদরামি, দাঁড়িয়ে থাক। আধ মিনিট পর্যন্ত সব চুপচাপ। তারপরে আবার শোনা গেল, দাঁড়াচ্ছিস না যে? আমি দাঁড়াবো কেন? তোকেই তো দাঁড়াতে বললো। যা, আমায় বলেছে না আর কিছু? গণশাকে জিজ্ঞাসা কর। কি গণশা, ওকে দাঁড়াতে বলেছে না? গণেশের বুদ্ধি কিছু মোটা, সে আস্তে আস্তে উঠিয়া গিয়া পণ্ডিত মশাইকে ডাকিতে লাগিল, পণ্ডিত মশাই, ও পণ্ডিত মশাই। পণ্ডিত মশাই বিরক্ত হইয়া বলিলেন, কি বলছিস বল না। গণেশচন্দ্র অত্যন্ত ব্যাকুলভাবে জিজ্ঞাসা করিল, কাকে দাঁড়াতে বলেছেন পণ্ডিত মশাই? পণ্ডিত মশাই এক মুহূর্তে কটমটে চোখের মিলিয়াই সাংঘাতিক ধমক দিয়া বলিলেন, তোকে বলেছি দাঁড়া। বলিয়াই আবার চোখ বুজলেন। গণেশচন্দ্র দাঁড়িয়া রহিল। আবার মিনিট খানেক সব চুপচাপ। হঠাৎ ভোলা বলিল, ওকে এক পায়ে দাঁড়িয়ে দাঁড়াতে বলেছিল না ভাই? গণেশ বলিল, কখনো না, খালি দাঁড়া বলেছে। বিশু বলিল, এক আঙুলে দেখিয়েছিল, তার মানেই এক পায়ে দাঁড়া। পণ্ডিত মশাই যে ধমক দেবার সময়ে তর্জনী তুলিয়াছিলেন, এ কথা গণেশ অস্বীকার করিতে পারিল না। বিশু আর ভোলা জেদ করিতে লাগিল, শিগগিরই এক পায়ে দাঁড়া বলছি, তা না হলে এক্ষুনি বলে দিচ্ছি। গণেশ বেচারা ভয়ে ভয়ে তাড়াতাড়ি এক পা তুলিয়া দাঁড়াইয়া রহিল। অমনি ভোলা আর বিশুর মধ্যে তুমুল তর্ক বাঁধিয়া গেল। এ বলে ডান পায়ে দাঁড়ানো উচিত, ও বলে না, আগে বাঁ পা। গণেশের মহা মুশকিল। সে আবার পণ্ডিত মশাইকে জিজ্ঞাসা করিতে গেল।
পণ্ডিত মশাই, কোন পা? পণ্ডিত মশাই তখন কি যেন একটা স্বপ্ন দেখিয়া অবাক হইয়া নাক ডাকিতেছিলেন। গণেশের ডাকে তন্দা ছুটিয়া যাওয়ায় তিনি সাংঘাতিক রকম বিষম খাইয়া ফেলিলেন। গণেশ বেচারা তাহার প্রশ্নের এরকম জবাব একেবারে কল্পনাই করে নাই। সে অত্যন্ত ভয় পাইয়া বলিল, ওই যা, কি হবে? ভোলা বলিল, দৌড়ে জল নিয়ে আয়। বিশু বলিল, শিগগিরই মাথায় জল দে। গণেশ এক দৌড়ে কোথা হইতে একটা কুজো আনিয়া ঢক ঢক করিয়া পণ্ডিত মশাইয়ের টাকের উপর জল ঢালিতে লাগিল। পণ্ডিত মশাইয়ের বিষম খাওয়া মুখ চটপট থামিয়া গেল, কিন্তু তার মুখ দেখিয়া গণেশের হাতে জলের কুজো ঠক ঠক করিয়া কাঁপিতে লাগিল। ভয়ে সকলেরই মুখ গম্ভীর হইয়া রহিল। খালি শ্যামলাল বেচারার মুখটাই কেমন যেন একটু আহ্লাদি গোছের হাসি হাসি মতন। সে কিছুতেই গম্ভীর হইতে পারিল না। পণ্ডিত মশাইয়ের রাগ হঠাৎ তাহার উপরেই ঠিকরাইয়া পড়িল। তিনি বাঘের মতন গমগমে গলায় বলিলেন, উঠে আয়। শ্যামলাল ভয়ে কাঁদো কাঁদো হইয়া বলিল, আমি কি করলাম? গনসা জল ঢালল, তা আমার দোষ কি? পণ্ডিত মশাই মানুষ ভালো, তিনি শ্যামলালকে ছাড়িয়া গনসার দিকে তাকাইয়া দেখেন।